দর্শক তোমরা দেখতে পাচ্ছ সারা দেশে যেভাবে ছাত্র আন্দোলনের নামে, এটা কোনো ছাত্র আন্দোলন হতে পারে না, হতে পারে না।
কথা কিছু সত্যি হতে পারে, মিথ্যে হতে পারে, কোনো কথা
তাই আমি বলতে চাবো সত্যি হলে হবে না মিথ্যে। প্রতিবেশী দেশ শত্রু পাকিস্তান, তোমার খুব বন্ধ হয়েছে না? দর্শক আমি শায়ুক দেখবো এরা যদি চোদ্দ টুকরো করে তবে ভারত দূরের থেকে তোমার দেখবে।
প্রতিবাদ তোমার করবে না।
তবে দর্শক যে কথা বললাম কেউ যেন না দেখতে পারে, তবে বোঝানোর চেষ্টা করবো। এই দেখো আমাদের দেশের নিরীহ অপরাধ এবং সুন ধন্য সুগন্ধি বিরিয়ানি স্টাইলের মতো ব্যক্তি, সেই ঘাস লাগিয়েছি আমরা। দর্শক দর্শক দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
তো আগে যেভাবে সাংবাদিকতা করা হতো তার একটা ধরন ছিল, বডি এখন যখন বর্তমানে বডি ফিটনেস মানে যখন জিমন্যাস্টিক মতো করা হয়, এরকম লাফিয়ে ঝাঁপিয়ে করা হয়। তো এক সময় ছিল কি খবর পরিবেশন করা হতো যে দর্শক বন্ধুরা আগামীকাল যে পূর্বাভাস রয়েছে বজ্র বিদ্যুতের সাথে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে বা আরও যে সমস্ত খবর হতে পারে, এগুলো হতো। আর এখন কি সাংবাদিকতা তোমাদের একটু প্র্যাকটিক্যালি দেখিয়ে দিই নাকি? কি দেখিয়ে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
ঠিক আছে, তোমরা দেখো তাহলে আমি একটু করে নিই, তারপর তোমরা আস্তে আস্তে আমার দিকে এক এক করে করার চেষ্টা করবা। দর্শক তোমরা দেখতে পাচ্ছ সারা দেশে যেভাবে মানে ইয়ে চলছে ছাত্র আন্দোলনের নামে, এটা কোনো ছাত্র আন্দোলন হতে পারে না, হতে পারে না। তো দেখতে পাচ্ছ বর্তমানে যে হাসিনা সরকার পড়ে গিয়েছে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে ভারতে যে সব চলছে এগুলো কোনো কোনো কিছু সত্যি না। তাই বলে আমি বলছি যে তোমার এইসব যা চলছে সব কিন্তু ফেক ফেক ফেক। তাই তোমাদের জেনে বুঝে এসব কাজ করতে হবে, আর এইসব আজে বাজে গুজবে কান দেওয়া যাবে না। তাই আমি আমার এই সব ঘটনা দেখানোর চেষ্টা করব। এই যে মনিটর, মনে করো যে এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে সমস্ত মানুষরা যেভাবে আন্দোলন করছে, এই সব বাড়ি ঘরদোর সব ভেঙে চুরে ফেলেছে এবং পটলের গাছও উড়ে ফেলেছে। তো আরো দেখতে পাচ্ছ, আরো ঘটনাস্থল আমি দেখানোর চেষ্টা করবো। এই যে সব গাছের ফসলে কি পরিমাণ ক্ষতি হয়েছে, এটা কিন্তু তার নমুনা দর্শক, এটা কি হতে পারে? এটা কোনোদিন মেনে নেওয়া যায় না। তাই আমি আরো দেখানোর চেষ্টা করবো। এই দেখো মানুষজন সব মেরে সব ফেলে শুয়ে দিয়েছে। তাই দর্শক, রিপাবলিক বাংলার দর্শকদের কাছে আমি একটা জিনিস অনুরোধ করব,
কথা কিছু সত্যি হতে পারে, মিথ্যে হতে পারে, কোনো কথা।
তাই আমি বলতে চাবো সত্যি হলে হবে না মিথ্যে, এটা কোনো ব্যাপার না। এইভাবে উপস্থাপন করতে বুঝতে পেরেছো? আর মাঝে মাঝে যদি মনে করো এই যে আমার হাতে, তোমাদের হাতে সর্বপ্রথম কোনো খবর উপস্থাপন করার সময় প্রথম একটা ল্যাপটপ বা একটা মোবাইল রাখবা, কারণ খবরটা পরিবেশন করতে সুবিধা হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
কোনোভাবে যেন ইয়ে করবা না। এখন তোমার একটু আমি দেখাতে বলবো যে তুমি একটু দেখাও, আমি যেটা করলাম সেটা তুমি দেখানোর চেষ্টা করো দর্শকদের।
স্যার স্যার তা আপনি মাইকের সামনে এসে গুজগুজ করে কি বললেন?
ওরে যাই হোক হোক, ও নিয়ে কোনো তোমার ভাবতে হবে না, তুমি আমি যেভাবে দেখাইছি তুমি সেভাবে দেখাও।
ঠিক আছে স্যার, দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন যে এই যে এই বাংলাদেশে দেখছেন যুদ্ধ হয়েছে, এই এই যুদ্ধে এই যুদ্ধে দেখছেন, এই দেখো মনিটর, এই মনিটর কিন্তু দেখতে পাচ্ছেন সব ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গিয়েছে, এই পটলের ভুজ পুরো ভেঙে চুরে সব চুরমার করে দিয়েছে। তো বন্ধুরা দেখুন দেখুন এই দেখুন মাঠ টাট সব জমি টমি সব সার টার দিয়ে পরে তাও এই ঠিক হচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, ঘর বাড়ি কি ধ্বংস হয়ে যাচ্ছে, আর এইসব গুজব হচ্ছে, গুজব বন্ধুরা, এই গুজব তোমরা ছড়াচ্ছে, এই গুজব ঠিক করতে হবে বন্ধুরা। ভারত এই বাংলাদেশে আশা করেছিল স্যার, হয়েছে
হয়েছে, তোর লাভ মারার একটু দরকার ছিল,
দর্শক আমার লাভ মারা হয়েছে।
একটু হয়েছে, ফ্যান্টাস্টিক। তবে আর একটু ভাবে করলেই সুবিধা হতো, সেটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করছি আরেকবার, তুমি আর একটু দেখে নাও ভেবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার দেখেন।
যেহেতু একটু মিস্টেক হয়েছে।
দর্শক, সারা বাংলাদেশে এই সব যেসব চলছে, এই দেখো মাঝে মাঝে।
সব ওই ওই বনের মধ্যে সব রাজহাঁস, তারপরে ওই যে সিংহ সব প্যাক প্যাক করছে। দর্শক, এরা কিন্তু ভারতের অংশ ছিল, এটা কিন্তু হতে পারে না। তাই আমি এটা কোনোদিন মেনে নিতে পারবো না। এই বাংলাদেশে মানুষ নদীতে সাঁতরে পার হয়ে চলে যায়, কিন্তু সেই বাংলাদেশে এখন দর্শক আমি দেখানোর চেষ্টা করব, এই বাংলাদেশের ছয় টুকরো করে ফেলবে, তাও কেউ কোনো কথা বলবে না। প্রতিবেশী দেশ শত্রু পাকিস্তান, তোমার খুব বন্ধ হয়েছে না? দর্শক, আমি শায়ুক দেখবো এরা যদি চোদ্দ টুকরো করে, তবে ভারত দূরের থেকে দাঁড়িয়ে তোমার দেখবে।
প্রতিবাদ তোমার করবে না।
তবে দর্শক, যে কথা বললাম কেউ যেন না দেখতে পারে, বোঝানোর চেষ্টা করবো। এই দেখো আমাদের দেশের নিরীহ অপরাধ এবং সুন ধন্য সুগন্ধি বিরিয়ানির চালের মতো দেখতে সেই ঘাস লাগিয়েছে আমরা। আগে বাংলাদেশের লোক, বাংলাদেশের মানুষ তাদের আশা আহ্বান করা হতো, গরু ছাগল যখন আসবে বা নিতে আসবে তাদের খাওয়ানোর জন্য আমরা পুষতাম। এখন দর্শক তাদের আমরা তোমা, তাই আমি বলতে চাই, আমি শায়ুক, এই ঘাস যদি তারা চাউল চাই, এই ঘাস তাদের দেওয়া হবে। আর দর্শক তোমরা দেখতে থাকো,
দর্শক, ইন্ডিয়ার মানুষকে কচা গাছ দিয়ে মারাচ্ছে, ওরা কি জঙ্গি? হতেই পারে না, ওরা জঙ্গি না। ও, আরো আছে ওই পাশে তোমার গিয়ে, ওই পাশে তোমার গিয়ে বাঁশ গাছের ডাল দিয়ে আমাদের অস্ত্র করে রেখেছে, হুমকি দিচ্ছে। হতেই পারে না, হতেই পারে না রে, ওরে, আরে, হতেই পারে না।
দর্শক, আবার বলছে বাঁশ গাছের ওই ডাল দিয়ে তারা নাকি অস্ত্র তৈরি করবে, এরা কি জঙ্গি? হতেই পারে না, হতেই পারে না দর্শক, তাই কোনোভাবে মানবো না। হ্যাঁ, কোনোভাবে মানবো না, কোনোভাবেই। হ্যাঁ দর্শক, এটা মেনে নেওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ দর্শক দেখতে থাকুন রিপাবলিক বাংলা, আমি সায়ুক। আর চোখ রাখুন, সাবস্ক্রাইব করবেন রিপাবলিক বাংলা। আর আমাদের এই সমস্ত ভিডিও পেতে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করুন binod bandhu tv.